প্রিয় দর্শক, আজ বানাবো হালকা পাতলা ডিম আলুর কারি। তো এই ডিম আলু কারি করার জন্য আগে আপনাদের যতগুলো ডিমের প্রয়োজন অতগুলো ডিম সিদ্ধ করে নেবেন। আমি 6টা ডিম সিদ্ধ করে আধখানা করে কেটে তারপরে এগুলো এখন ভাজতে শুরু করছি। প্রথমেই কড়াইয়ে তেল দিয়ে নিলাম, আর ডিম আমার সিদ্ধ হয়ে কাটা হয়ে গেছে। তো এখন এই তেলের মধ্যে যদি হলুদ দিয়ে দেওয়া হয় তাহলে তেল আর ডিম তেলের মধ্যে পড়ে ছিটকাবে না। যদিও ডিমটা আমি কেটে নিয়েছি, ছিটকাবে না এবং এর কুসুমটা যখন তেলে ভাজা হবে তখন একটা সুন্দর সুগন্ধ বার হবে আর তরকারির স্বাদ অনেক বাড়িয়ে দেবে। সেজন্যই আমি ডিমগুলো আধখানা করে কেটে নিয়েছি। আর দিয়ে নিয়েছিলাম তেলের মধ্যে অল্প লাল লঙ্কা গুঁড়ো, যে কারণে ডিমের গায়ে লাল রঙটা ধরবে, দেখতে ভালো লাগবে। আপনারা গোটা ডিম রাখতে চাইলে অবশ্যই ডিমের গাগুলো একটু করে কেটে নেবেন, তা না হলে তেলে পড়ে ছিটকে আহত করে দিতে পারে। সেজন্য ডিমগুলো একটু কেটে নেওয়া জরুরি। এখন ডিমগুলো এভাবে লাল করে একটু ভেজে নেওয়া হলো, যার ফলে কুসুমগুলো ভাজার একটা সুন্দর সুগন্ধ বার হচ্ছে। আর বেশি ভাজলে ডিমের গাগুলো আবার কড়া হয়ে যাবে, কড়কড়ে হয়ে যাবে। সেজন্য হালকা একটু লাল রং ধরা হলেই এটাকে তুলে নিতে হবে। এখন ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আর এই ডিম ভাজা তেলের মধ্যে আমি সমস্ত মশলাগুলো কষবো, তাহলে এর স্বাদটা অনেক বেশি বেড়ে যাবে। এই ছোট ছোট টিপসগুলো যদি আমরা মেনে চলি তাহলে তরকারির স্বাদ অনেকটাই অসাধারণ হয়। খুব সাধারণ রেসিপি, অথচ একটুখানি ট্রিক্সে চললে এই তরকারির স্বাদ একদম আলাদা ধরনের সুন্দর হয়। এখন এই তেলের মধ্যেই আমি ছেড়ে দিলাম কিছু রসুনের কুচি আর দিলাম গোটা জিরে, দিলাম লঙ্কা একটা শুকনো আর তেজপাতা। ব্যাস, এই ফোড়নগুলো দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজের কুচি। যখন ফোড়নের সেন্ট বের হবে তখন পেঁয়াজের কুচি দিয়ে তারপরে আরেকটু ভেজে নিয়ে এর মধ্যে মশলা দিয়ে দিতে হবে। আর এই পাতলা ঝোলে তেমন কিছু মশলা থাকছে না, খুব কম পরিমাণ মশলা দিয়েই এই রান্নাটা করতে হবে। আপনারা যদি আমার ভিডিওতে নতুন হন আমার চ্যানেলে, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আর আত্মীয় পরিচিতদের মধ্যে একটু শেয়ার করে দেবেন। এতে আমার উপকার হবে এবং আপনারাও নতুন নতুন রেসিপি দেখতে পাবেন। এখন এর মধ্যে দিয়ে দিলাম আদা, রসুন ও টমেটোর পেস্ট। একসাথে আমি 3টে পেস্ট করেছিলাম, দিয়ে দিলাম অল্প পরিমাণ। এটার পরিমাণ হবে ঠিক 1 থেকে 1.5 চামচ মতো।
আর এই চামচটা হবে টিস্পুন। এর মধ্যে আর একটু হলুদ গুঁড়ো দিলাম, দিলাম অল্প ঝালের জন্য লঙ্কার গুঁড়ো আর অল্প পরিমাণ একটু জিরের গুঁড়ো। গোটা জিরে ফোড়ন দিয়েছি, তারপরেও একটুখানি গুঁড়ো জিরে দিলাম। চচ্চড়ি করার মতো যে আলুর সাইজ কাটা হয় সেই ধরনের করে লম্বা লম্বা একটু কেটে নিয়েছিলাম। একটা গোটা আলু ছিল আমার, এইটা এই মশলার মধ্যে দিয়ে এখন কষে নিচ্ছি। এই ধরনের আলুর পিস করলে আলুগুলো সিদ্ধ হতে সময় লাগে না। তো আমি এর মধ্যে এখন জল ঢেলে দিলাম। অনেকে আলু একটু ভাপ দিয়ে এর যে সিদ্ধ করা জলটা ফেলে দেয়, এটা দিলে খুব ভালো হয়, আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর যদি চন্দ্রমুখী আলু হয় তাহলে একটু ভেজে নিয়ে কষে নিয়ে রান্না করলে তাড়াতাড়ি হয়ে যাবে। এর মধ্যে দিয়ে নিলাম অল্প পরিমাণে একটু নুন। যতটা নুন লাগবে এই কারিতে অতটাই দিয়ে নেবেন। এখন ভাজা ডিমগুলো এই ঝোলের মধ্যে ঢেলে দিলাম। এতটাই সহজ এই রেসিপি, কিন্তু খেতে এর স্বাদ অসাধারণ হয়। আপনারা বাড়িতে বানাবেন, দেখবেন খুবই হালকা আর বেশি মশলাদার নয়। এই গরমের জন্য খুবই উপকারী। তবে এই হালকা পাতলা যে কোনো সময় যে কোনো সিজনে খাওয়া যেতে পারে। এখন ঢাকনা বন্ধ করে স্লো ফ্লেমে 5 মিনিট মতো বসিয়ে রাখবো। 5 মিনিট পর ফিরে এসেছি। এই যে তরকারি হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে এবং ডিমের মধ্যে এর গ্রেভি ঢুকে গেছে। গ্যাস বন্ধ করে দিচ্ছি আর মিনিট 5 পর আমি এসে সার্ভ করে দেখাচ্ছি। তরকারি 5 মিনিট মতো রেস্টে রেখেছিলাম, হয়ে যাওয়ার পরে তারপরে এখন প্লেটের মধ্যে এই যে ঢেলে নিয়েছি। দেখুন কত সুন্দর এর কালার হয়েছে আর দেখতেও ভালো লাগছে, আর এর স্বাদ তো অসাধারণ হয়ই। দেখলেন তো কত সহজেই এই ডিমের হালকা পাতলা ঝোল রান্না করা হয়। তো আপনাদের মূল্যবান সময়টাই ভিডিওতে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। আজ এই পর্যন্তই, পরে কথা হবে নতুন আবার কোনো রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন ও শান্তিতে থাকবেন।